সুনীলবাবু, প্রতি সপ্তাহে নতুন নতুন স্টক আসছে, হাতে ধরে দাঁড়িয়ে আছেন জাইগো ক্যাকটাস।
হ্যাঁ বলুন। হ্যাঁ,
প্রচুর মানুষ কিন্তু এই জাইগো ক্যাকটাস করতে ভালোবাসেন এবং তারা হন্যে হয়ে খোঁজেন। এত সুন্দর সুন্দর কালার, এ কি নতুন স্টক আসলো নাকি?
একদম নতুন স্টক।
একটু বলুন বন্ধুদেরকে এই ক্যাকটাসের ব্যাপারে, জাইগো ক্যাকটাস অথবা ক্রিসমাস ক্যাকটাস, দু এক কথা বলুন।
এই যে জাইগো ক্যাকটাস, আমার কাছে যা স্টক এসছে সব এরকম ফ্লাওয়ার সমেত, ম্যাক্সিমাম।
হুম হুম ম্যাক্সিমামটাই ফুল সমেত। কালারগুলো একটু দেখিয়ে দিই আপনার হাতের। দেখুন আমি দেখাচ্ছি, এক এক করে স্টক দেখাবো বন্ধুরা। দেখুন দেখাচ্ছি আমি সুনীল হাতেরটা কি সুন্দর কালার দেখুন, দুটোই, একটি স্যাফরন কালার আর একটি দেখুন স্যাটিন পিঙ্কের ওপর রয়েছে।
প্রচুর কালার আছে।
দেখুন কি অপূর্ব কালার। আর শুধু কালেকশন দেখুন, জাইগো ক্যাকটাস দিয়ে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। আপনাদেরকে একটা অনুরোধ যে ভিডিওটা সাথে থাকবেন।
দাঁড়া,
দেখুন ওপরে পেটি দেখা যাচ্ছে, আবার দেখুন নিচে পেটি। এবার নতুন স্টক এসছে, কাস্টমার কিন্তু স্বাভাবিকভাবে ভিড় করবে। দেখুন যেমন দেখতেই পাচ্ছেন সব চলে এসছে। নতুন স্টক আসার সাথে সাথে কিন্তু কাস্টমাররা চলে আসে এবং তারা কি করেন, তারা স্বভাবতই ফুল সমেত গাছগুলোকে প্রায়োরিটি দেন, ফুল সমেত গাছগুলি কেনেন। প্রচুর স্টক রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি জাইগো ক্যাকটাস অথবা ক্রিসমাস ক্যাকটাসের। দেখুন এই দেখুন পেটি এখানে এসছে, এক হাজার তিনশো ছয় পিস গাছ এক একটি পেটিতে রয়েছে। দেখুন প্রচুর অপশন রয়েছে।
আচ্ছা হ্যাঁ, মেলা একদম।
শুনলেও এতে জাইগো ক্যাকটাসের তো মেলা বসিয়ে দিয়েছেন দেখতে পাচ্ছি।
আবার এই ব্রহ্মালিও প্রচুর এসছে,
বাহ, আচ্ছা আমরা দেখবো এক এক করে। আচ্ছা এই যে জাইগো ক্যাকটাস কত ধরনের, মানে কত রকমের কালার পাওয়া যাবে আপনার কাছে একটু বলুন?
এর মধ্যে সাত আটটা কালার হবে।
সাত আটটা কালার না, এখানে দেখাই যাচ্ছে এই কালারটা খুব ভারী সুন্দর কালার, যেটা
হ্যাঁ, এই ছোট ছোট কড়ি অবস্থায় আছে তো, এক্ষুনি সব বোঝা যাবে না, এই যে উপরে সব কড়ি।
হ্যাঁ ঠিক একদমই তাই, মানে বাডিং স্টেজে সব রয়েছে তাই তো?
হ্যাঁ, ক্র্যাসুলাও এসছে, খুব সুন্দর ক্র্যাসুলা।
আচ্ছা ক্র্যাসুলাগুলো নিউ কালেকশন দেখিয়ে দিন তো এক এক করে আমাদেরকে, বন্ধুদেরকে একটু দেখেন যে নতুন নতুন কি কি স্টক আপনার কাছে এসছে আজকে।
এই
বন্ধুরা দেখুন ক্র্যাসুলা,
ক্র্যাসুলা কত বড় বড় ছোট সব রকমেরই এসছে, সব পিপি ব্যাগে।
আচ্ছা পিপি ব্যাগে এসছে সব তাই তো? বাহ, একদম নতুন নতুন কালেকশন বন্ধুরা, আপনারা স্ক্রিনে খেয়াল করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে লক্ষ্মীনারায়ণ নার্সারিতে ফোন করবেন।
এ দেখুন না কত বড় বড় সব।
একটু দু একটা যদি হাতে ধরে দেখানো যায়। এগুলো তো এখনো আপনারা রেডি করেননি নাকি, মানে সাজানো হয়নি নাকি?
সাজানো বলতে এ তো বড় গাছ তো এইভাবেই রাখতে হবে, না হলে তো হবে না।
আচ্ছা বাহ, দেখুন এটা যথেষ্ট বড় বড় গাছ, ছয় ইঞ্চি পটে, সরি ছয় ইঞ্চি পিপি ব্যাগে, পিপি ব্যাগে রাখা রয়েছে।
সব বড় বড়, ছয় ইঞ্চি পিপি প্যাকেট।
বাহ, দেখুন গাছগুলির কন্ডিশন দেখুন, হেলথ দেখুন, খুব সুন্দর। তো ভিডিওটা আমরা আজকে শুরু করলাম জাইগো ক্যাকটাস এবং ক্রাসুলা দিয়ে। দেখুন আরো একবার জাইগো ক্যাকটাসের কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখুন কালারগুলো কি অপূর্ব অপূর্ব এক একটি কালার। এবং এই ক্যাকটাসটিকে কিন্তু ক্রিসমাস ক্যাকটাসও বলা হয় তাই তো সুনীল বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাইগো ক্যাকটাসকে, যেহেতু বড়দিনের ফুল এটা।
হ্যাঁ,
আচ্ছা, আর অ্যাগ্লোনিমা কত রকম প্রজাতির হবে আপনার কাছে? ভ্যারাইটি একটু বলুন আমাকে।
অ্যাগ্লোনিমা আমার কাছে তো প্রচুর, অন্তত চল্লিশটা ভ্যারাইটিস তো হবেই।
চল্লিশ রকম ভ্যারাইটির অ্যাগ্লোনিমা, আরে বাপরে বাপ, বিশাল ব্যাপার, প্রচুর। আচ্ছা আজকে আমরা অ্যাগ্লোনিমা কম দেখাবো, আজকে আমরা নতুন স্টকটা বেশি দেখাচ্ছি।
ব্রহ্মলিয়া
আচ্ছা ব্রোমেলিয়া না, বাহ, এটা তো একটু কস্টলি আছে।
একটু কস্টলি।
এটা ফুল সমেত আসেনি নাকি?
না, এই কড়ি আছে, ফুল এসে যাবে।
আচ্ছা, দারুণ, দুর্দান্ত। আচ্ছা, আর কি কি নতুন কালেকশনের মধ্যে এসছে আমরা একটু দেখাই, আসুন আমরা দেখাতে থাকি।
ওই যে ওইদিকে
নতুন বন্ধুরা সবাইকে অনুরোধ করবো ভিডিওটা ছেড়ে যাবেন না, নতুন নতুন স্টক আপনারা দেখুন। অসাধারণ কিছু গাছ দেখাচ্ছি, আমাদের চ্যানেলে নিয়মিত আসে এই নার্সারির ভিডিও, আপনারা সবাই জানেন। দেখুন কি কালারফুল ইচোভেরিয়া সাকুলেন্ট,
সার্কুল্যান্ট, খুব সুন্দর সার্কুল্যান্ট এসছে,
কি সুন্দর অপূর্ব লাগছে বলুন তো সুনীল বাবু, ভারী মিষ্টি লাগছে দেখতে, মানে পাগল হয়ে যাচ্ছি দেখে আমি।
দুর্দান্ত। এবং সাইজও সাইজও কত বড়,
অসাধারণ সত্যি, মানে যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই।
হেভি সাইজ।
দেখুন কাছ থেকে দেখাই বন্ধুরা, কি হুম
ভ্যারাইটিস দেখুন তো কত সুন্দর সুন্দর।
সত্যি তো। আচ্ছা হুম ঠিক কথা, এ তো অনেক কালার রয়েছে প্রচুর।
এর মধ্যেও বাই কালার,
দেখুন বন্ধুরা, আমরা গ্যালিফ স্ট্রিটে এই সমস্ত গাছ কিন্তু প্রচুর দাম দিয়ে কিনে থাকি, এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইস। দেখুন এই লোটাস শেপে, দেখুন লোটাস পদ্মের যেমন, এগুলোকে শুনলেও কি একটা বলে, কি কমল, লক্ষ্মী কমল না, লক্ষ্মী কমল না, আর সাইন্টিফিক নেম হচ্ছে ইচোভেরিয়া।
লক্ষ্মী কমল। হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। দেখুন আমাদের এখানে ক্রেতাগণ এসছেন দেখার জন্য। বাহ, এটাও সুন্দর, অপূর্ব অপূর্ব। একটু ধরে দেখুন দেখি। বাহ বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে নার্সারি ভিডিওর পাশাপাশি আমরা ক্রেতাদের একটি ফিডব্যাক নিই, যারা কাস্টমার আসেন আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে, তাদের একটা ফিডব্যাক আছে। আপনি কোথা থেকে আসছেন সেটা
আমি ভাঙড় থেকে এসেছি, আমার নাম শ্রমিক।
শুনি।
আমি পেশায় আগে সাংবাদিকতাও করতাম, বাট বর্তমানে স্কুল টিচার।
বাহ, আচ্ছা আচ্ছা,
তো আমি সত্যি বলতে কি অয়নদার ভিডিও দেখে কিন্তু এনার কাছে এসেছি। আমি ফুল অনেকদিন থেকে কিনি, আমার বাড়িতে নিয়ার অ্যাবাউট প্রায় সাড়ে তিনশো চারশো গাছ আছে।
হুম হুম
আমি ফুল অনেক আগে থেকে কিনি, কিন্তু অয়নদার ভিডিও দেখে রিসেন্ট মাস তিনেক হলো এখানে আমি এসেছি।
বাহ,
এরকম একটা সত্যি এত সুন্দর কালেকশন, এরকম একটা নার্সারিতে আমি ঠিকানা পেয়েছি অয়নদার ভিডিওর মাধ্যমে, এর জন্য অয়নদাকে লট অফ thanks. সত্যি বলতে কি ভেরি গুড।
thank you so much. আর আপনাদের জন্যই ভিডিওগুলো বানানো, যাতে কিনা আপনারা জানেন, চেনেন। আর এই নার্সারির কালেকশন তো আপনার খুবই ভালো লাগে নিশ্চয়ই, আশা করবো।
নিশ্চিত নিশ্চিত নিশ্চিত।
আর এখানকার মানুষজনের ব্যবহার সম্বন্ধে দু এক কথা একটু বলুন।
এক কথায় সত্যি উনি বয়স হয়েছেন, কিন্তু বয়স হওয়ার যে ছাপ ওনার শরীরের মধ্যে নেই। ওনাকে আমি ওনাকে যখনই দেখি উনি কিন্তু একবার ছাড়া পাঁচবার প্রশ্ন করলেও কিন্তু উনি সেটা কমিউনিকেশন করেন, এটা খুব ভালো লাগে।
ঠিক ঠিক ঠিক
আমি আমার বাড়ির কাছেও নার্সারি আছে, তারপরেও আমি এখানে আসি ওনার বিহেভিয়ার আর অয়নদার video।
ঠিক, thank you so much. খুব ভালো একটা সুন্দর একটা ফিডব্যাক আমরা পেলাম। ভালো থাকবেন, আর আপনারা চ্যানেলের সাথে থাকবেন, আপনারাই আমাদের চ্যানেলের স্ট্রেংথ।
আমি সবাইকে বলবো যদি সম্ভব হয়, শুধু তো ভিডিও দেখলে হবে না, সাবস্ক্রাইব করবেন। কারণ একটা সময় ইউটিউবার আমিও ছিলাম, আমি জানি যে সাবস্ক্রাইব যদি কেউ লাইক মেরে চলে যায় বা দেখে চলে যায়, ভিউ হলো কিন্তু সাবস্ক্রাইব করলো না, কতটা কষ্ট একটা থাকে।
একদম একদম ঠিক ঠিক ঠিক। কজনকে বোঝাবেন দাদা, কজনকে বোঝাবেন?
সেটাই এই ফিলিংস থেকে আমি চার বছর ইউটিউব লাইনে ছিলাম, আমি জানি।
ঠিক ঠিক, ঠিক।
আমি নিজস্ব পোর্টালে ছিলাম, আমি তো আপনার একটা পেপারে করতাম কাজ একদিন একদিন পত্রিকাতে, তো সেই হিসাবে আমি জানি যে কতটা বেদনার একটা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ,
এটা একটা কিছু না, একটা লাইক দিলে আপনার পয়সা যাবে না, একটা সাবস্ক্রাইব করলে আপনার পয়সা যাবে না, কিন্তু যে কন্টেন্ট ক্রিয়েটার, যিনি কন্টেন্ট করবেন, সে যে টপিকের উপর দিয়েই হোক না কেন, তার কিন্তু একটা একটা ভালো লাগার দিক এবং সে উৎসাহ পাবে, আরো এনার্জি পাবে।
ঠিক ঠিক ঠিক, একদম। আমরা আমরা গার্ডেনিং রিলেটেড ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য বানাই, যাতে কিনা আপনারা উদ্বুদ্ধ হন, নতুন নতুন গ্রোয়ার তৈরি হয়, বাগানের প্রতি মানুষের ঝোঁকটা বাড়ে।
আমি সকলকে বলবো দেখুন, ঠিক ভুল নেই, সকলের নানা কমেন্ট থাকতেই পারে, কেউ কেউ বলেন অয়নদা দাম বলেন না, অনেক কিছু থাকতেই পারে, কিন্তু এর কিন্তু এর মধ্যে আমি বলছি, কিন্তু এর মধ্যে সাবস্ক্রিপশনের কোনো প্রশ্ন নাই।
হুম হুম। না, দামটা কি ব্যাপার হয়,
আপনাকে তো ওই সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, অয়নদা তুলে ধরছেন, এইটুকুই যথেষ্ট।
একদম ঠিক ঠিক ঠিক
আর লক্ষ্মীনারায়ণ নার্সারিতে আসুন, সত্যি উনি মানে অসাধারণ একজন ব্যক্তিত্ব।
ঠিক, আর ঠিক ঠিক, একদমই তাই।
আমি ওনার নাম নিচ্ছি না, উনি আমার বয়সের বড়, উনি সত্যি, হ্যাঁ আমি ওনার নাম নিচ্ছি না, অয়নদা বলে দিলেন, উনি সত্যি অসাধারণ ব্যক্তিত্ব।
হ্যাঁ, সুনীল বাবু, সুনীল বাবু। আচ্ছা আচ্ছা, হুম,
উনি যেভাবে প্রশ্ন করবেন সেভাবেই উনি কমিউনিকেশন করেন। এই শেষ বয়সে, আমি সেই ওটা বলছি না, কিন্তু এই ওনার ওই এজে যে এত ধৈর্য সহকারে শোনা খুব কম লোক হয়।
ঠিক, উনি মেজাজ হারান না কখনো।
অন্যান্য নার্সারিতে আমি গিয়ে দেখেছি, একদম একদম এক কথা সেটাই অয়নদা যেটা বলে দিলেন।
এটাই এটাই ঠিক ঠিক। যাই হোক,
সকলকে বলবো সাবস্ক্রাইব করতে এবং লক্ষ্মীনারায়ণ নার্সারিতে আসতে একশো বার একশো।
ভিজিট করতে, ঠিক, ওকে ওকে।
হ্যাঁ, এই যে আপনাদের যে বড় বড় ক্যাসুলা দেখালাম, তার মধ্যে মিডিয়াম সাইজ দেখুন। মিডিয়াম সাইজ বলতে এও ছোট না, যথেষ্ট বড়, কত সুন্দর দেখুন,
বাহ, দারুণ সুন্দর,
এবং খুব রিজনেবল প্রাইস।
খুব সুন্দর। আপনার গাছের এত সুন্দর হেলথ, মানে সবে গাছগুলো এসছে মনেই হচ্ছে না, কোনো স্ট্রেস নেই, কিচ্ছু নেই, কি সুন্দরভাবে গাছগুলো এসছে। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন করবেন সুনীল বাবুকে। নতুন নতুন গাছ ভ্যারাইটি দেখুন, কালেকশন দেখুন, নিয়ে যান, অনেক রিজনেবল প্রাইস।
এখানে কিছু ক্যাকটাস,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ফ্লাওয়ারিং ক্যাকটাস?
হ্যাঁ ফ্লাওয়ারিং, এই তো সব ফুল আসছে, বেছে বেছে নিয়ে যাচ্ছে সব,
হ্যাঁ, এই তো, এই দেখুন বন্ধুরা, এই ক্যাকটাস গুলো কিন্তু ফ্লাওয়ারিং ক্যাকটাস। অ্যাস্ট্রোফাইটাম মনে হয় নেই, যেটা থ্রন যেগুলো থাকে না, কাঁটা থাকে না।
প্রত্যেকটাতেই ফুল আসে। হুম, এটাই ফুল হয়, খুব সুন্দর ফুল হয়।
আচ্ছা, এইটা না, বাহ, দেখুন ক্যাকটাসের কালেকশন দেখুন, যারা ক্যাকটাস এবং সাকুলেন্ট লাভার।
হুম, এই যে এইগুলো একদম পিঙ্ক কালারের ফুল হয়, একদম ডিপ পিঙ্ক।
আচ্ছা আচ্ছা, সামনে একটা না,
কালার গুলো কি এক একটা, হ্যাঁ এর সুন্দর সুন্দর কালারের ফুল হয়।
এগুলো না? আচ্ছা, এগুলো মিডিয়া কি, মানে কিসে বসায়?
মিডিয়া অ্যাকচুয়ালি এর পাতা সার, পাতা সার, পাতা সার বালি, বালি মানে লাল বালি না, সাদা বালি, পাতা সার, এটাই হচ্ছে ক্যাকটাসের মেন এ।
শুধু পাতা সারে? আচ্ছা আচ্ছা,
আর একটু এর মধ্যে এখন সিন্ডার টিন্ডার মেশানো হচ্ছে, সিন্ডার তো আর এতদিন ছিল না।
বেশ,
আর একটা এর মেন হচ্ছে কচুরি পানা, যেগুলো নর্দমায় হয়ে থাকে, ওই কচুরি পানা এক জায়গায় ওকে পচাতে হবে, পচিয়ে ওইটাকে যদি পাতা সারের সঙ্গে মেশানো যায়, ক্যাকটাসের একটা দারুণ ওটা ইয়ে।
হুম হুম হুম, আচ্ছা, বাহ, কচুরি পানা, তাই তো? একটা নতুন জিনিস উঠে আসলো সুনীল।
হুম, এই হচ্ছে ফিঙ্গার ক্যাসুলা,
হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখান তো, এইটা আমি বলতে চাইছিলাম, মানুষের আঙুলের মতো দেখতে হয়।
ধরো ধরো
এটা অদ্ভুত টাইপের গাছ বন্ধুরা, এগুলো কিন্তু সব বিদেশি গাছ, বিদেশ থেকে এখানে আনা হয়। আমাদের শিখরপুরের গাছগুলি আসে কিন্তু বিদেশ থেকে। দেখুন এগুলো মানুষের আঙুলের মতো দেখতে, তাই এর নামকরণ করা হয়েছে ফিঙ্গার ক্যাসুলা।
ফিঙ্গার ক্যাসুলা,
এক অদ্ভুত গাছ কিন্তু, হ্যাঁ, দেখে মনে হয় মানুষ আঙুল ইয়ে করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, দেখুন কাছ থেকে আপনার, ভারী অপূর্ব গাছ।
সুন্দর দেখতে,
আচ্ছা, এই গাছগুলো তো বড় হয় তো, মানে আস্তে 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 আস্তে
আস্তে আস্তে বড় হয়, তবে খুব বৃহৎ আকারের হয় না, এই একটু ছোট হয়ে ঝাড় হয়, স্লো গ্রোথের এসব।
একটু স্লো গ্রোথের মনে হয় না? বাহ, দেখুন হাওয়াথিয়াও কিন্তু আছে এখানে, সব চলে যাচ্ছে আস্তে আস্তে, তাও কিন্তু বেশ কিছু হাওয়াথিয়াও আমরা দেখতে পাচ্ছি।
হাওয়াথিয়া তো প্রচুর এসছিল।
প্রচুর এসেছিল সত্যি কথাই।
এই যে এই যে আগের যে ক্যাসুলা, এগুলো লাস্ট স্টকের, আবার নূতন সব এসছে যেগুলো দেখানো হলো।
আর আচ্ছা, লাস্ট স্টকে, আচ্ছা আচ্ছা, এখানেও বেশ কিছু রয়েছে প্রিভিয়াস স্টকের, দেখুন। বাহ,
আর এই বন্ধুদের চ্যামেডোরা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ নিশ্চয়ই। ওরে বাবা, সবাই জানেন তো সুনীলবাবু, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ করে, অনেকে ফোন করে, অনেকে কমেন্টে লিখে বলে, দাদা কি জায়গায় এত গাছ উনি কিভাবে কালেকশন করেন।
চ্যামেডোরা তো প্রচুর,
হ্যাঁ, মানে অনেক গাছের খনি বলছে অনেকে, লক্ষ্মীনারায়ণকে গাছের খনি বলা হয়। দেখুন চামেডোরা বন্ধুরা, এইখানেও কিন্তু প্রচুর চামেডোরা রয়েছে আপনার।
সেটা তো চ্যামেডোরা প্রচুর আছে, অন্তত তিরিশ বত্রিশ হাজার চ্যামেডোরা।
আচ্ছা, এই এই গুডলাক প্লান্ট, বাপ রে বাপ, এই গাছটা খুব সুন্দর দেখতে সুনীলবাবু, এই গাছের ব্যাপারে একটু বলুন তো।
হ্যাঁ, এটাও তো সাকুলেন্টেরই একটা প্রজাতি, এর একটা ফুলও হয় এবং ওই সাদা শীষ মতো হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এই গাছটা এর গ্রোটাও খুব ভালো হয়, ইনডোরে কিন্তু একে সুন্দরভাবে রাখা যায়।
হুম, আচ্ছা,
এর চেহারা ধরুন এই যে গাছটি আপনি যদি ছ মাস একটা বড় এতে রাখেন, এর চার গুণ হয়ে যাবে চেহারা।
হুম হুম, বাহ,
তো ইনডোর প্লান্টের মধ্যে দেখতেও সুন্দর, ঘরের মধ্যে আপনি বছরের পর বছর রাখতে পারবেন।
হুম, একটু তো ইনডাইরেক্ট সানলাইট চাই, তাই না?
এ সামান্য ওই জানালার ফাঁক দিয়ে একটু আধটু লাইট এলেও চলবে।
বাহ, ঠিক ঠিক। সুনীলবাবু, এই যে অ্যান্থুরিয়ামের অফুরন্ত স্টক আপনার কাছে, অ্যান্থুরিয়ামের কতগুলো কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে আমার কাছে চারটে কালার, পাঁচটা কালার, যেমন একটা পিঙ্ক, একটা রেড, একটা বাই কালার, আর একটা হোয়াইট, আর একটা আছে একদম মেরুন কালার।
হ্যাঁ, হুম, আচ্ছা, বাহ বাহ, প্রচুর কালার রয়েছে। দেখুন এই পিঙ্ক কালারটি বন্ধুরা অনেকে খোঁজেন, দেখুন কি সুন্দর অপূর্ব কালার। আর এগুলো কিন্তু সব তিন ইঞ্চি ছোট পটে, মানে একদম চারা, এক একটি পটে দুটি করে গাছ, তাই তো?
হুম হুম, দুটি, একটি আবার ঝাড়।
দুটি করে গাছ, ঠিক।
বন্ধুদের একটু স্নেক দেখাও তো, আমার কাছে স্নেকের প্রচুর ভ্যারাইটিস নতুন।
আচ্ছা, ওরে বাপ রে বাপ, দেখুন না সবাই তো জানে স্নেক, আপনি যা আপনার কাছে স্নেক পাওয়া যায়,
না না, আমার কাছে অন্তত বারোটা ভ্যারাইটিস হবে, বারোটা ভ্যারাইটিস হবে।
প্রচুর স্নেকের ভ্যারাইটি। কত? বাহ,
আমি এক এক করে দেখাতে থাকি। হ্যাঁ, এই এই একটা ভ্যারাইটি, আচ্ছা এখানে নিচে এই একটা ভ্যারাইটিস।
হ্যাঁ দেখান, স্নেকের তো প্রচুর ভ্যারাইটি। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার এই দিকে আসতে হবে, এই যেমন এটা, এটা তো প্রচুর আছে, এটা হচ্ছে ব্ল্যাক জ্যাক।
আচ্ছা, এটা দেখেন হাতির কানের মতো দেখতে হয় অনেকটা।
না, হাতির কান আলাদা আছে, এটা হচ্ছে ব্ল্যাক জ্যাক।
আচ্ছা আচ্ছা, আলাদা না, এটা ব্ল্যাক জ্যাক, এগুলো একটু দামি তাই তো?
এর হ্যাঁ মোটামুটি এর বিশেষত্ব একটা জিনিস আছে, ব্ল্যাক মাঝখানটা লাগছে, সাইড গুলো হোয়াইটের একটা ইয়ে আছে।
হুম। আচ্ছা, আর মাঝখান থেকে ওটা কি মানে ইয়ে উঠেছে নাকি?
হ্যাঁ, এটা ফুল আর কি।
বাহ, এটা ফুলও হয়?
হ্যাঁ, ওই ফুল ক্যাকটাসের, এই স্নেকের ফুল যেমন আর কি, খুব একটা যে ফুলের এ না, এর পাতাটা সব থেকে বড় জিনিস হচ্ছে একটা স্নেক প্লান্ট ঘরের মধ্যে রাখার তার যে আপনার এয়ার পিউরিফায়ার, এটার জন্য বিশেষ করে মানুষ তো স্নেক প্লান্টটা প্রচুর রাখে।
বাহ বাহ বাহ, হুম, এয়ার পিউরিফায়ার অ্যাকচুয়ালি। ঠিক,
যেমন ওই যে ফিডার লিফ, ফিডার লিফ আর স্নেক স্পাইডার।
হ্যাঁ, আর স্পাইডার, এই তিনটে কিন্তু মারাত্মকভাবে এয়ার পিউরিফাই করে ঘরে।
হ্যাঁ, যার জন্য এই দেখুন এখানে কিছু ভ্যারাইটিস আছে।
বাহ, কত স্টক। আচ্ছা, এগুলো একদম ছোট ছোট গাছও তো পাওয়া যাচ্ছে আপনার কাছে, ছোট গাছ অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সব রকম সাইজের আছে।
আচ্ছা, এইটা তিন ইঞ্চি পট,
এটাও তিন ইঞ্চি পট, এর ডোয়ার্ফ ভ্যারাইটিস, এর ভ্যারাইকেশনটা দেখতে হবে।
এগুলো সব ডোয়ার্ফ ভ্যারাইটি না? আরে বাপ রে বাপ, এইসব জিনিস তো পাওয়াই যায় না সচরাচর।
এখানে আপনাকে অন্তত পাঁচখানা দেখালাম।
হ্যাঁ,
আচ্ছা, এবারে এই দিকে আসুন,
দেখুন বন্ধুরা কি গাছ দেখুন, শুধু আপনারাই বলবেন কিরকম স্টক, এই না হলে স্টক আপডেট।
এই দেখুন এটা একটা ভ্যারাইটিস, ওখানে যা দেখালাম ও ছাড়া কিন্তু এগুলো, এটা একটা ভ্যারাইটিস,
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো মনে হয় লোকালের মধ্যে চলে এলেন নাকি?
না লোকাল ঠিক না।
আচ্ছা
এ দেখুন এটা একটা ভ্যারাইটিস।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, প্রচুর ভ্যারাইটি, বাহ।
আচ্ছা, এবার দেখাই, এটা একটা ভ্যারাইটিস।
আচ্ছা আচ্ছা, এটাও বাহ বাহ।
আচ্ছা
দেখুন বন্ধুরা, স্নেক প্লান্টের কত রকম প্রজাতি হয়, আপনারা হয়তো ভিডিও মারফত একটা অনুমান করতে পারছেন, দেখতে পাচ্ছেন স্নেকের কতগুলো ভ্যারাইটি হতে পারে।
দেখুন এটা একটা ভ্যারাইটিস।
বাহ, খুব সুন্দর।
আচ্ছা, এখানে চার পাঁচখানা হলো, ওখানে চার পাঁচখানা হলো।
হুম,
এবার আপনি ওই দিকে চলুন, আরো কিছু আছে।
চলুন আমরা দেখতে থাকি, ক্যামেরা রোল অন থাক, আমরা দেখাই। এইটাও তো দেখান, এটাও তো খুব সুন্দর ভ্যারাইটি। এই যে সামনেরটা, এই যে এটা তো, এটা পাতার ভ্যারিগেশনটা বন্ধুরা খেয়াল করুন, দেখুন।
কোনটা? হ্যাঁ, এটা, এটা একটা ভ্যারাইটিস। ও বাবা, এটা তো দুর্দান্ত জিনিস।
আচ্ছা, এটা একটু দামি না?
হ্যাঁ, একটু দামি,
এ আপনি এইটা ছেড়েই চলে যাচ্ছেন। এটা পাতা দেখুন, এক একটা পাতা এক রকম কালার, কি ভ্যারিয়েশন পাতা, মানে ভ্যারিগেটেড লিফ যাকে, দুর্দান্ত সত্যি কথা।
দুর্দান্ত দুর্দান্ত।
এইগুলো বন্ধুরা একটা কথা সুনীলবাবু, এইগুলো ঘরের কোণে রাখা থাকলে না, ঘরে যে ডাস্টিং আমরা করি, ধুলোবালিগুলো না এই প্লান্টটাই নিয়ে নেবে, আপনার ঘরের মধ্যে ফার্নিচার লাগবে না।
চলো না না, মেন ব্যাপার কি বলতো, প্রত্যেকটা প্লান্ট যখন আমরা ঘরে রাখি না, যখন ধুলো ওড়ে প্লান্ট কিন্তু সব ধরে নেয়।
হুম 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 হুম, তাই তো বলছি, সেটাই।
ওই জন্যই প্লান্ট গুলোকে মাঝে মাঝে বাথরুমে হোক বাইরে নিয়ে গিয়ে স্প্রে করে ধুয়ে দেওয়া ভালো।
স্নান ধুয়ে দেওয়া উচিত। এবং
না হলে গাছ তো পাতা দিয়েই সবকিছু খাবার দাবার সংরক্ষণ করে, যার জন্য হ্যাঁ ওদের পাতাটাকে পরিষ্কার রাখতে হবে।
একদম একদম ফটোসিনথেসিসটা পাতার মাধ্যমেই হয়। তবে এই সমস্ত গাছ সুনীলবাবু ঘরে রাখা থাকলে না, ঘরে ফার্নিচারে ধুলোবালি কিন্তু লাগে না, পরিষ্কার থাকবে, ওরা ধরে না, সেটাই অপূর্ব।
হ্যাঁ না, ও ওরা ধরে নেয়।
আর আচ্ছা, আপনার ডেন্ড্রোবিয়াম গুলো এগুলো কি নতুন আসলো নাকি?
হ্যাঁ, নতুন এসছে
তো এইগুলোকে তো দেখাবেন, এগুলো ডেন্ড্রোবিয়াম গুলো বাদ দিচ্ছেন কেন এগুলো?
নাকি বিক্রি হয়ে গেছে সব?
না বিক্রি পঞ্চাশটা মতো বেরিয়ে যাবে।
বাহ, ওই জন্যই আপনি দেখাতে চাইছেন না, এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে, এর সব বাডিং স্টেজে রয়েছে।
না না ওদিকেও আছে, এখনো আছে।
বাহ, দেখুন স্নেকের কত কালেকশন। শুনলাম একবার কালঞ্চগুলো দেখিয়ে দিন আপনার নিউ স্টকের যে, হ্যাঁ শেষের দিকে হলেও তাও এ তো ভরা ছিল, আপনি যেখানে জিজি রেখেছিলেন সেখানে ভরা ছিল, আমার আগের ভিডিওতে সবাই দেখেছে।
ক্যালাঞ্চ তো শেষের দিকে একদম, এসব নিচে ওপর পড়া ভর্তি ছিল না, শেষ হয়ে।
সেই অপূর্ব।
এই যে ডেন্ড্রোবিয়ান এখানেও বেশ কিছু,
আচ্ছা এখানেও আছে, দারুণ, দুর্দান্ত, অপূর্ব, মাইন্ড ব্লোয়িং। আরে তো জিজি আপনি এত তুলেছেন, বাপ রে বাপ।
প্রচুর জিজি আছে। এই দেখুন একটা প্যাথোসের আমরা হ্যাঙ্গিং এ করেছি, খুব সুন্দর।
অ্যান্থুরিয়ামের দেখুন প্রচুর কালেকশন। আচ্ছা আচ্ছা, প্যাথোজের হ্যাঙ্গিং না এটা?
হুম হ্যাঁ হ্যাঁ, এই তো পুরো হ্যাঙ্গিং, পুরো ভরে যাবে এবার।
এই গাছ কি হ্যাঙ্গিং করা যায়?
এই যে পুরো সব ভর্তি আছে।
প্যাথোজ, বাহ খুব সুন্দর।
হ্যাঁ,
আর এই শুনিল এইটা একটু দেখান, এই যে মানি প্লান্টের এই variety গুলো, এগুলো তো খুব রেয়ার ভ্যারাইটি মানি প্লান্টের।
marble marble queen, marble queen. হ্যাঁ, এটা প্রচুর এসছিল, তো এখনো আছে, ওই যে ওদিকেও আছে প্রচুর।
বাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই তো এই তো, বাহ বাহ প্রচুর স্টক।
অ্যাগ্লোনিমা দেখুন, অ্যাগ্লোনিমা
শুনলে এই গাছটা শুনলে একটা কথা আমি মাঝখানে বলি, এই গাছটা কিন্তু ভারী সুন্দর গাছ আমার মতে।
না না সত্যিই সুন্দর,
এটা যদি বাড়ির বাড়ির ঢোকার জায়গায় এন্ট্রান্সে একটা হ্যাঙ্গিং করে রাখা যায় না, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে, তাই না?
খুব সুন্দর। মানে সত্যিকারের কথা, মানে মার্বেল কুইন তো মার্বেল কুইন, যেমন মার্বেল দিয়ে আমরা বাড়ি ঘর করি, তো একেও যদি জমে থাকে মনে হচ্ছে যেন একটা কত সুন্দর ডিজাইন।
ঠিক, হুম হুম। বন্ধুরা এই ধরনের মানি প্ল্যান্ট কিন্তু রাস্তার ধারে আপনারা পাবেন না। হয়তো অনেকে ভাবছেন যে এই মানি প্ল্যান্টের সঙ্গে আপনারা যে দেশি মানি প্ল্যান্ট যেটা রাস্তার ধারে জঙ্গলি ভাবে তৈরি হয়, আপনারা ভাব যদি কম্পেয়ার করে থাকেন তাহলে আপনারা কিন্তু ভুল। এগুলো কিন্তু সব বিদেশি ভ্যারাইটি, থাই ভ্যারাইটি, এবং এই গাছ কিন্তু সচরাচর কোথাও পাবেন না। অবশ্যই কিনুন, খুব রিজনেবল প্রাইস। আর কালেকশন দেখুন আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি। আমি একটু ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে যদি দেখাই, শুধু কালেকশন দেখুন, এত গাছ তো একটি ভিডিও মারফত দেখানো সম্ভব হয় না। দেখুন শুধু কালেকশন। আচ্ছা শুনলেও এত এত গাছ, এত এত কালেকশন, এই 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 যে বড় বড় গাছগুলো, এগুলো আপনি গ্রো ব্যাগে রেখেছেন, এগুলো যদি কোনো কাস্টমার এসে আপনাকে বলে পটিং করে সুন্দর ডেকোরেটিভ পটে,
হ্যাঁ হ্যাঁ, অনেকেই তো এসে পটিং করে নিয়ে নেয় অফিসের জন্য, আর পটিং করে দেয়া হয়।
সেটাই,
তবে একটা জিনিস, যখন আমাদের প্রচুর কাস্টমার থাকে তখন তো আর করা সম্ভব হয় না, তবে আগে পরে এ করে করে দেয়া হয়।
হুম ঠিক,
এই এইগুলো কিন্তু আপনি আগের দিন ভিডিওতে এখানে ছিল না, এই নূতন এসছে।
হ্যাঁ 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 নতুন এসছে, আমি তাই জন্যই দেখলাম।
এগুলো সব ঝর্ণা।
আচ্ছা এগুলো তো অ্যাগ্লোনিমা তো?
হ্যাঁ, অ্যাগ্লোনিমা ঝর্ণা ভ্যারাইটিস, কত রকমের ঝর্ণা, চার পাঁচ রকমের শুধু ঝর্ণা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই গাছগুলো এখানকার তো নয়, পুনে থেকে নাকি?
না পুনের না, এগুলো ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর থেকে না? কেন কলকাতায় কিন্তু এই গাছ খুব কম দেখা যায়।
দেখা যায় এবারে যে যেরকম ভাবে কালেকশন করে।
আচ্ছা দেখুন কালেকশন দেখুন বন্ধুরা, আপনারা একটুখানি স্ক্রিনে তাকান না, দেখুন হাজার হাজার গাছ শুধু রয়েছে, রাখা রয়েছে এখানে, এবং আপনারা শুধু আসবেন, nursery visit করবেন, পছন্দ করে করে।
এইখানেও তো প্রচুর ব্যাঙ্গালোর ভ্যারাইটিস আছে এইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাগ্লোনিমার কথা বলছেন কি না?
হ্যাঁ হ্যাঁ, না না, এই যে এই সাইডে এসছে।
এটা তো আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এটা তো। আচ্ছা আচ্ছা, দেখুন, আচ্ছা আচ্ছা, ওখানেও রাখা হয়েছে।
ওদিকে জায়গা হয়নি তো।
এই গাছগুলো দিয়ে কিন্তু গার্ডেনিং শুরু করার জন্য একদম পারফেক্ট এই গাছগুলো।
এই দেখুন, এর এর একটা একটা করে না দেখালে না, এর এর কালার কত সুন্দর দেখুন।
ওরে বাবা কি দেখতে লাগছে। হুম, বাহ,
এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ।
হ্যাঁ একদমই তাই। শুনলেও দু একটা দাম একটু বলে দিন, নয়তো ভিডিওতে মানে একটু দাম না বলা থাকলে মানুষজন একটু মানে একটু অসন্তুষ্ট হয় আমার ভিউয়ার্সরা, বলে অয়নদা একটাও ভিডিওতে দাম না বললে।
কি বলবো, দাম বললে না, দাম বললে তো জানেন তো অনেক রকম অসুবিধে।
হ্যাঁ সে তো ঠিক কথা, মানে দু একটা হালকা মানে কিরকম হিন্টস দিন একটু, কত
মোটামুটি ওই দুশোর ভিতরে।
দুশোর ভিতরে এত বড় গাছ, বাপরে বাপ, ভাবাই যায় না।
হুম,
দেখুন এই গাছগুলো দুশোর ভিতরে বলছে, মানে বিশাল একটা কম দামের মধ্যে আপনারা গাছগুলো পেয়ে যাবেন। প্রচুর স্টক। আর এই গাছগুলো তো আপনারা সাজাতে পারেন বাড়ির উঠোন অথবা যে কোনো কারণে এগুলো আপনারা করতে পারেন। এটাও খুব পাতা বাহারের মধ্যে পড়ে একটি
হ্যাঁ, এ তো ওই এও অ্যাগ্লোনিমারই, এ তো ট্রপিক শোনো,
ড্রেসেনিয়া। আচ্ছা ট্রপিক্স নয়, এটা অনেক পুরাতন একটি ভ্যারাইটি।
এটা পুরনো ভ্যারাইটিস।
আমরা ছোটবেলায় দেখতাম সরস্বতী পুজোর দিন সব সাজাতাম এই গাছ।
এ কিন্তু খারাপ না, এ একটা ভালো পটের মধ্যে একে এ করলে দুর্দান্ত দেখতে।
হ্যাঁ হ্যাঁ, না তবে এই গাছটা শুনেছি নাকি যে স্টেম থেকে যে ইয়েটা বেরোয়, রসটা বেরোয়, জেলিটা বেরোয়, সেটা খুব নাকি মানে খুব বিষাক্ত শুনেছি, আমি জানি না সঠিক কি।
এটা যতই বিষাক্ত বলুক, আবার এটাই হোমিওপ্যাথিক ওষুধ তৈরি হয় এরই ওই রস দিয়ে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, এ ফার্মের লোকেরা না খুঁজে বেড়ায়, এ যে বড় বড় গাছ যেখানে আছে গাড়ি গাড়ি গাছ চলে যায় হোমিওপ্যাথিক ওষুধের ফার্মে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা আমার জানা ছিল না। যাই হোক, খুব সুন্দর। আর জিজির দেখুন অপূর্ব অসাধারণ অনন্য সাধারণ কালেকশন জিজি প্ল্যান্টের, খুব সুন্দর। অ্যাগ্লোনিমার তো এইগুলো আপনার আগের ভিডিওতে দেখিয়েছেন, তাই জন্য আর দেখাচ্ছি না।
ওই স্নেক গুলো দেখিয়েছেন?
হ্যাঁ স্নেকগুলো তো দেখালাম এদিক থেকে।
আচ্ছা, আরো কিছু স্নেক ওইদিকে আছে দেখাই।
চলুন আমরা এই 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 গাছগুলো একটু মনস্টারের কিছু ভ্যারাইটি দেখিয়ে দিন আপনার।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রোকেন হার্ট।
ব্রোকেন হার্ট, হ্যাঁ একটু দেখিয়ে দিন তো একটা। হ্যাঁ হ্যাঁ, হাতে ধরে দেখালে কি হয় ভিউয়ার্সরা দেখতে পারে সামনে থেকে। এগুলো পাঁচ ইঞ্চি পটে না সুনীলবাবু?
হ্যাঁ, পাঁচ ইঞ্চি পটে
দেখুন বন্ধুরা মনস্টেরা, দেখুন ব্রোকেন হার্ট, কি সুন্দর।
ব্রোকেন হার্ট।
অনেকে আবার ভাবে কি যে পাতায় পোকা লেগে পাতাগুলো কেটে গেছে, এমনটা নয় কিন্তু।
না না,
দেখুন দেখুন এটা কিন্তু পাতার স্টাইলটাই, প্যাটার্নটাই কিন্তু এরকম। শুনলে একটুখানি বলে দিন না তো অনেকে তো বুঝতে চায় না।
দেখুন ব্রোকেন হার্ট অ্যাকচুয়ালি এটা বড় পাতা, এর একটা ছোট পাতাও হয়।
হুম,
তো এই ব্রোকেন হার্টটা এর আবার ভ্যারাইকেটেডও হয়, ভ্যারাইকেটেড গুলো আরো দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা একটা অসাধারণ গাছ দেখাচ্ছি, এতক্ষণ প্রচুর জিনিস দেখালাম, প্রচুর স্টক দেখলেন। শুনলাম এই গাছটির ব্যাপারে বলুন, কি সুন্দর গাছটি,
এই গাছটি হচ্ছে লাইকোপোডিয়াম।
লাইকোপোডিয়াম।
হ্যাঁ, তো উল্টোর দিক থেকে ঝুলছে, এইভাবেই একে করা হয়েছে।
বাহ, এটা উল্টো দিক থেকে ঝুলছে, বাহ, আচ্ছা,
দেখতেও সুন্দর। আপনি যেখানে বাড়ির বারান্দা বলুন বা একটু ব্যালকনিতে বলুন, এইভাবে ঝুলিয়ে রাখবেন তো দেখতেও খুব সুন্দর লাগবে।
হুম হুম, বাহ, দেখুন কি অপূর্ব গাছ, লাইকোপোডিয়াম। একটু হিন্টস দিয়ে দিন কিরকম প্রাইস রেঞ্জের মধ্যে আসবে এই গাছটা?
এগুলো ওই আড়াইশো।
আড়াইশো। বাহ, আড়াইশো টাকায় কিন্তু এত সুন্দর গাছ বন্ধুরা। দেখুন এই চারাগুলো এখান থেকে সংগ্রহের তালিকায় রাখুন। লাইকোপোডিয়াম দেখুন, আমরা নর্মালি টবে গাছ গ্রো করি ওপর দিকে ওঠে, এটা উল্টো দিক থেকে উল্টো দিক থেকে নেমেছে। অসাধারণ দেখতে লাগছে, ইনস্ট্যান্ট একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে দিচ্ছে গাছটা, খুব সুন্দর। বন্ধুরা আজকের ভিডিওতে আমরা স্নেকের প্রচুর কালেকশন আপনাদেরকে ইতিমধ্যে দেখিয়েছি, আরো কিছু কালেকশন আপনাদেরকে সুনীলবাবু দেখাচ্ছেন। সুনীলবাবু বলুন।
হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক জ্যাকের, ওখানে তো দেখালাম, চেহারা দেখুন ব্ল্যাক জ্যাক, অনেক বড় গাছ।
বাহ, হুম, এ তো অনেক বড় গাছ। বাহ, এটা কি দশ ইঞ্চি পটে না আট ইঞ্চি পটে?
না না, আট ইঞ্চি পট।
আট ইঞ্চি পটে, প্লাস্টিক পটে। দেখুন এই গাছগুলি কিন্তু সুন্দর গাছ, বাইরের গাছ, এখানে আপনারা পাবেন না, এগুলো সব বাইরে থেকে।
এদিকে এই স্নেক গুলোও এসছে,
এইগুলো মনে হয় লোকাল নাকি?
না লোকাল না, এও বাইরে থেকে এসছে।
আচ্ছা, কিন্তু এইগুলোর থেকে শুনলে এগুলোর থেকে কিন্তু এগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
লোকালে তো সব দাগ হয়ে গেছে। এ তো দেখতে সুন্দর, কিন্তু এই গাছ তো ফ্রেশ পাওয়া যায় না, বাইরে ছাড়া এখন ফ্রেশ পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা দেখুন,
এখানে আমাদের ওই যে পুরনো গাছ আছে, কত দাগ আছে দেখুন, ওখানে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওগুলো না, বাহ,
হুম, কিন্তু এগুলো বিদেশ থেকে আনাতে হচ্ছে, তার কারণ এখানে আমাদের এখানে এই গাছ ফ্রেশ গাছ পাওয়া যাচ্ছে না। কত সুন্দর ফ্রেশ গাছ দেখিয়ে দিন এদিকে।
সে তো সত্যি সুন্দর। আচ্ছা এই গাছে পটিং মিডিয়া একটু বলে দেবেন আমাদের?
পটিং মিডিয়া অ্যাকচুয়ালি আমরা করছি এখন যাতে হালকা হয়, কারণ অনেক দূরের কাস্টমার আমাদের এখানে আসে তো।
হুম হুম
এগুলো কোকো, কোকো চিপস, সিন্ডার মিশিয়ে আমরা করছি, হালকা হচ্ছে এবং যারা পাইকারি খরিদ্দার নিয়ে যায় তাদেরও লোডিং এ একটু হালকা হয়, ট্রান্সপোর্টেশনের সুবিধা।
বাহ, আমি একটু দেখিয়ে দিই, ট্রান্সপোর্টেশনের সুবিধা হয়। বাহ, আর যারা একটু মাইক্রো প্লান্ট খুঁজছেন, ছোট গাছ, একটু দামি গাছ কিনতে কিনতে পারছেন না, পকেট ফ্রেন্ডলি গাছ কেনার জন্য দেখুন ছোট চারারও ব্যবস্থা কিন্তু সুনীলবাবু করে রেখেছেন, তাই তো এখানে?
হ্যাঁ, এই তো ফিডার লিফ পর্যন্ত আমরা নেট পট থেকে তৈরি করছি, সমস্ত সব নেট পটের গাছ।
হ্যাঁ, ফিডার লিফ, এই দেখুন। বাহ,
ওই তো ফিডার লিফ কত বড় বড়, আর এখান থেকে ছোট গাছ নিয়েও তৈরি করতে পারবে।
আচ্ছা, আর আপনার কাছে তো ফিডার লিফের তো বড় ভার্সানও আছে, আবার আমি দেখাচ্ছি, চলুন একবার দেখে নিন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো পাশেই রয়েছে বড় বড় ঘাস। আমার এখানে
এ দেখুন, যেতে যেতে আরেকটি গাছ চোখে পড়লো, সিঙ্গোনিয়ামের। দেখুন ভ্যারিকেশন দেখাই শুধু, যেতে যেতে কতই না গাছ চোখে পড়ে আমাদের।
ভ্যারাইকেশন, এটা যেমন ভ্যারাইকেশন, এটা একদম হোয়াইট, পুরো ঝাড় হয়ে যাবে।
হুম হুম
এই গাছের একটা দেখাই, একটা ছোট গাছের ব্যাচ কত ছেড়েছে, এ পুরো ঝাড় হয়ে যাবে।
ঠিক, কি অপূর্ব লাগছে রে। হুম, তাই তো দেখতে পাচ্ছি, একদম কাছ থেকে দেখাই শুনলেও। দেখুন এই তিন ইঞ্চি গাছটা যদি কেউ নিয়ে ছয় ইঞ্চিতে করে দেয়, এ তো জায়গা চাইছে, তাই না?
হ্যাঁ, ছয় ইঞ্চিতে করে দেয়, একদম জায়গা চাইছে।
ঠিক,
এইখানে এটাও ফিলোর ভ্যারাইটিস।
ও
এইখানে এই যে ফিলো গ্লোরিসাম, এই মুনশাইন, ফিলোর প্রচুর ভ্যারাইটিস আছে আমার কাছে।
বাহ, হুম, তবে আপনার কাছে সিঙ্গোনিয়ামের খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি।
যারা ইনডোর প্লান্ট লাভার, আমি সবাইকে অনুরোধ করব অবশ্যই লক্ষ্মীনারায়ণ নার্সারি কিন্তু একবার ভিজিট করবেন, তাহলে কিন্তু নিজেদের ডিজায়ারেবল গাছগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনাদের কাঙ্ক্ষিত গাছ। দেখুন কি সুন্দর সুন্দর ফিলোডেন্ড্রনের সব ভ্যারাইটি দেখতে পাচ্ছি। অ্যালোকেশিয়াও তো রয়েছে রাখা, দেখুন।
হ্যাঁ, এই যে স্নেক, এই ভ্যারাইটিসটা, এটাও প্রচুর আছে।
হুম হুম
ওইদিকে কোথায় আছে?
বড় গাছ তো দেখালেন একটা।
হ্যাঁ, বড় গাছ তো আছেই।
আচ্ছা শুনলো, শীতের চারাও তো মোটামুটি রেডি করে ফেলেছেন সব
হ্যাঁ, শীতের চারা তো শেষের দিকে।
শেষের দিকেই দেখুন।
এখনো এর মধ্যে ধরুন আপনি পেয়ে যাবেন ইমপ্রেশন পেয়ে যাবেন, পিটুনিয়া পেয়ে যাবেন, ডায়ান্থাস, ক্যালেন্ডুলা, তারপরে আপনার ডালিয়ার চারা, প্যানজি,
হুম বাহ। আর ফিডার লিফের এই দেখুন বড় ভার্সন, ছোট গাছ দেখলেন একটু আগে, এগুলো দেখুন সব বড় গাছ রাখা রয়েছে। অ্যাজেলিয়া, ক্যামেলিয়া পাশাপাশি রাখা রয়েছে ফুল সমেত।
অ্যাজিলিয়া, ক্যামেলিয়া।
অ্যাজেলিয়া, ক্যামেলিয়া দেখুন, অ্যাজেলিয়া ফুল সমেত রাখা রয়েছে। এই ভিক্টোরিয়া গাছগুলো পাঁচশো টাকা করে আপনি দাম বলেছিলেন আগের ভিডিওতে, ফাইভ হান্ড্রেড, বারো ইঞ্চি পটে রাখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন দামও বলে দিচ্ছি আপনাদেরকে দু এক।
সাইজ কি গাছের।
খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর গাছ, বড় বড় গাছ।
হ্যাঁ,
আর চলুন এবার ভিডিওটা শেষ করার সময় আমরা একটুখানি এই নার্সারির বোগানভিলিয়া দেখিনি, যা নিয়ে সবাই খুব মানে ডিমান্ড এখন বোগানভিলিয়া। স্টক আসছে, স্টক শেষ হচ্ছে। আসুন আপনাদেরকে একবার দেখে শুনলে আসুন।
চলো।
যেতে যেতে দেখুন এই স্নেক পড়ে আছে, এখানে প্রচুর স্নেক আছে, আপনারা স্নেকও নিতে পারেন। এই দেখুন বোগানভিলিয়ার কালেকশন দেখুন, সব শেষ হয়ে যাচ্ছে। আপনারা দ্রুত আসুন এবং কালেক্ট করুন আপনার কাঙ্ক্ষিত বোগানভিলিয়া। মহারানী, অ্যাডার্না, তারপর বিজা গ্রুপের সব গাছ এখানে আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। দেখুন প্রচুর গাছ রাখা রয়েছে। এবার চলুন সুনীলের কাছ থেকে আমরা শুনে নিই নার্সারিতে আসতে গেলে কিভাবে আসতে হবে, বলে দিন সুনীল।
আমার এখানে আসতে গেলে ট্রেনে করে যদি আসেন তাহলে শিয়ালদা, হাওড়া অথবা উল্টোডাঙ্গা।
হুম হুম হুম
এবার ট্রেন থেকে নেমে আপনাদের ট্যাক্সি বলুন, বাস বলুন, যেভাবে আপনাদের সুবিধা, বা এখন র্যাপিডো আছে, র্যাপিডোতেও আসতে পারেন।
হুম
সোজা শিখরপুর স্কুল মোড়, স্কুল মোড় থেকে ডান দিকে একটুখানি এসেই দেখবেন শাড়ির বাগান।
হুম হুম
শাড়ির বাগানের সাইড দিয়েই রাস্তা আছে, শাড়ির বাগানের পেছনের দিকে সোজা চারটে বাড়ির পরে দেখবেন আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি।
ঠিক একদম। আর ফোন নাম্বারটা শুনে নেবো।
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three zero five three eight six one three.
একদম, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কলিং নাম্বার।
এটাই। হ্যাঁ, আর একটা নাম্বার আছে, হ্যাঁ।
আর একটা নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, হ্যাঁ ওটা আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি অলরেডি, সবাই দেখতেই পাচ্ছে। বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলের সাথে থাকবেন আর লক্ষ্মীনারায়ণ নার্সারি অবশ্যই ভিজিট করবেন। ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ দেওয়া আছে, ঠিকানাটি ডিসক্রিপশন বক্স থেকেও আপনারা দেখতে পারেন। সুনীলবাবু তো বলেই দিল। সবাই আসুন, শিখরপুরের অতি কাছে শাড়ির বাগান, দুর্গা মন্দিরের পিছনে নার্সারি, লক্ষ্মীনারায়ণ নার্সারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। নমস্কার।